সবার কাছেই শুনেছি ঘরোয়া রেস্টুরেন্টের খিচুড়ি নাকি অনেক টেস্ট। তো ঘরোয়া রেস্টুরেন্টের খিচুড়ি খাওয়ার জন্য হচ্ছে চলে গেলাম। তো আমরা, আমার সাথে ছিল আমার আরও কাজিনরা, সবাই একসাথে হচ্ছে গিয়ে খেলাম হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্টের খিচুড়ি, বিফ খিচুড়ি খেয়েছি আমরা। তো এই কাবাবটা মোটামুটি ভালো ছিল। তো কাবাবটা একদমই গরম গরম ছিল, আমাদের সাথে সাথেই হচ্ছে ভেজে এনে দিয়েছে। তো গরম গরম কাবাবের সাথে গরম গরম খিচুড়ি খেতে আসলেই ভালো লাগতেছিল। এবং একটা আচার দিয়েছে। সাধারণত দেখা যায় যে সব জায়গায় আচারটা দেয় হচ্ছে জলপাইয়ের আচার, কিন্তু এটা ছিল বড়ইর আচার, যেটা খেতে সত্যিই খুব ভালো লাগতেছিল। এরপরে আমাদের স্পেশাল করে একটু সালাদ কেটে দিল। আসলে এটার পাশে হচ্ছে একটা মশলা দিয়ে দিয়েছিল সালাদ বানানোর জন্য। আর মাংসের কোয়ান্টিটিটাও ভালোই ছিল মোটামুটি, দেখতেই পাচ্ছেন খুব বড় বড় করে হচ্ছে কাটা ছিল। তো আমি হচ্ছে টেস্ট করব, ভীষণ গরম ছিল, তো খেয়ে দেখলাম যে অনেক বেশি মজা। তো এরপরে হচ্ছে দই দেখে আমার দই খেতে ইচ্ছে করলো। দইয়ের উপরটা যেমনই হোক না কেন, ভিতরটা আসলেই খুবই মজা ছিল, মানে দইটা সত্যি অসাধারণ খেতে ছিল। তো আমি খাওয়ার পরে হচ্ছে দেখলো যখন আমার কাজিনরা যে খেতে আসলেই মজা, তখন যেটা করলো ওরাও হচ্ছে আবার সবাই একসাথে দই নিল এবং হচ্ছে দই খেলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে মেট্রোতে যাব। তো মেট্রো স্টেশনে চলে গিয়েছি। তারপর হচ্ছে আমাদের হাতে যেহেতু অনেক ব্যাগ ছিল, আমরা অনেক কিছু শপিং করেছি, এই জন্য হচ্ছে আমরা লিফটেই যাচ্ছিলাম। দেখা যায় কে যায় হেঁটে সিঁড়ি বেয়ে। তো লিফটে হচ্ছে যাওয়ার সময় দেখতেছিলাম যে আসলে এটা কি নিচে যাবে না উপরে যাবে। তো যাই হোক, এই তো আমাদের কেনাকাটা জিনিসপত্র এই জায়গায় রেখে মহামিন হচ্ছে কাউন্টারে গিয়েছে টিকিট কাটার জন্য। তো দেখতে পাচ্ছেন কত কিছু কিনেছি একসাথে। তো টিকিট কেটে এরপরে হচ্ছে আমরা মেট্রোর জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে মেট্রোতে উঠে আমরা আমাদের গন্তব্য স্থানে চলে গেলাম। তারপরে রিক্সা নিয়ে হচ্ছে বাসায় যাচ্ছে। আর মহামিন হচ্ছে সামনে বসেছে, কারণ এই রিক্সাটা হচ্ছে অটো রিক্সা, মানে পিছনে দুজন বসা যায়, সামনে দুজন বসা যায়। তো মহামিন সামনে বসেছে আর আমরা দুজন হচ্ছে পিছনে বসেছিলাম।